বোয়াল মাছ বোনার জন্য টমেটোগুলো পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আদা আর রসুনগুলো শিলবাটায় বেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো একই পর্যায়ে শিল শিলবাটায় বেটে নিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচ, কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বোয়াল মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিক্স মিক্সিং করে নিলাম। তো তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকো, সুস্থ থাকো, আপনাদের জন্য দোয়া রইল। আর আমার জন্য দোয়া করবেন, আমার ঠান্ডা কাশিটা একটু যেন ভালো হয়ে যায়। তো আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
কড়াইটা অলরেডি গরম হয়ে আসছে, আমি তেলগুলো যোগ করে নেব।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চুলার কড়াই তেলটা একদম গরম হয়ে গেছে। মাছগুলো, বোয়াল মাছগুলো একটু ভেজে নেব। বোয়াল মাছগুলো আমি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। শুধু মাছের গায়ে যে কাঁচা অবস্থায় মাছের যে খাইসা খাইসা গন্ধ থাকে ওইটা শুধু দূর করার জন্যই মূলত মাছগুলো ভেজে নেওয়া। আমার এক পাশ মাছ ভাজা প্রায় হয়ে আসছে, আরেক পাশগুলো উল্টে দিচ্ছি আর কি, এক এক করে উল্টে দিচ্ছি মাছগুলো। আমার মাছ ভাজা একদম হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিচ্ছি আর কি, মাছগুলো উঠিয়ে নিলাম।
এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটাগুলো, আর দিয়ে দেবো আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবো ওই কাঁচামরিচগুলো ফালি করে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা চামচ হলুদ গুঁড়া, হলুদ গুঁড়োগুলো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, ধনিয়াগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের বাংলাদেশে মাছের মশলা অ্যাভেলেবেল পাওয়া যায়, দোকানে পাওয়া যায়। হালকা পরিমাণ মাছের মশলা দিয়ে দিলাম, যেন মশলাগুলো পুড়ে না যায় তার জন্য হালকা পরিমাণ পানি দিয়ে নেব। এতে মশলা কষাতে কিন্তু অনেক সুবিধা হয়।
এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিদিভাই, দাদাভাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নিও, আর শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাপোর্ট করে আমার পরিবারে থেকে আসছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। আমার মশলা কষা একদম হয়ে গেছে, মশলা থেকে তেল একদম ছেড়ে দিয়েছে। তো ব্লেন্ড করে রাখা টমেটোগুলো দিয়ে দেব।
টমেটো কষা একদম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। পানি দিয়ে নিলাম।
তরকারিগুলো একটু পরপর নাড়িয়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়, তাই হালকা নাড়িয়ে দিলাম, ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম।
বোয়াল মাছ ভুনা একদম কমপ্লিট। চুলার ভলিউমটা অফ করে দেব। আমার আজকের ভুনা, বোয়াল মাছের ভুনা একদম হয়ে গেছে।
আমার আজকের এই ভিডিও যদি আপনাদের একান্তই ভালো লাগে তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো খুদা হাফেজ।